একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতন ভালোবাসে জানেন? এক বৃদ্ধ মহিলার সাক্ষাৎকারে বলেছিলেন, যিনি তার স্বামীর সফলতার সাথে দীর্ঘ পঞ্চাশটি বছর কাটিয়ে দিলেন। তাদের জীবনে শান্তি ভরপুর ছিল। ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধর কাছে তার পঞ্চাশ বছরের স্বামীর সফলতার রঙের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? প্রথমত মজার মজার খাবার বানানো, দৈনিক সৌন্দর্য এবং বেশি সন্তান জন্ম দেওয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা, অথবা স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারে, আবার চাইলে এটাকে জাহান্নামের পরিণত করতে পারে। তবে কিভাবে সেটা? অর্থ দিয়ে? তা তো হতেই পারে না। কেননা অনেক অর্থশীল মহিলা আছেন যাদের জীবন দুঃখ দুর্দশার শেষ নেই। তাদের স্বামী তাদের কাছে ভিড়তে চান না মোটেও। তবে সন্তান জন্মদান না তাও নয়, কারণ অনেক মহিলা আছে যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করে না। এমনকি এই অবস্থায় তালাক দেওয়া নাজিরও কম নয়। ভালো খাবার বানানো এটাও না। তবে কি? কারণ অনেক মহিলা আছেন যারা রান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নাবান্নার ঘরের কাজ, অথচ স্বামী দুর্ব্যবহারে মুখ্যহীন হন। তার কথায় সাংঘাতিক বিচ্ছিন্ন হয়ে গেলেন। বললেন, তাহলে আসল রহস্য কি? আসল রহস্যটা জানতে হলে বৃদ্ধা বললেন, যখন আমার স্বামী রেগে গিয়েছে, আমাকে বকাবকি করত, আমি অত্যন্ত সম্মান দেখে নিরাপত্তা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা ঢুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারে। সাংবাদিক, তখন ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? বৃদ্ধা সমাধান, সেটা কখনোই করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালিয়ে যাচ্ছেন। তখন আপনার উচিত চুপ থেকে ওই প্রতিটি কথায় হাসুক ছাই দেওয়া, যতক্ষণ পর্যন্ত শান্ত না হবে। তারপর তখন আপনি তাকে বলতে পারেন, আপনার শেষ হয়েছে, এবার কি আমি যেতে পারি? তারপর আপনি চলে যান। আর তখন আপনি আপনার আপন কাজে লেগে পড়বেন, কারণ তখন সে চিৎকার করে ক্লান্ত হয়ে পড়বেন, তার বিশ্রাম প্রয়োজন। সাংবাদিক, এরপর কি করলেন? এক সপ্তাহখানিক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা অনিশ্চিত করে দেন। বৃদ্ধা তখন সমাধান দিলেন, এই ধরনের বদভ্যাস থেকে দূরে থাকুন, যা দুধর্মী বা তরবারির চেয়েও মারাত্মক হতে পারে এটা। স্বামী যখন আপনার কাছে আপোষ করতে চায়, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতেই অভ্যস্ত হয়ে যাবেন। তবে কখনো কখনো এই অবস্থাকে বড় জিদের দিকে ঠেলে নিয়ে দেবে আপনাকে। সাংবাদিক তখন বললেন, তাহলে কি করতে হবে এখন? বৃদ্ধা তখন উত্তর দিলেন, দুই ঘন্টা পরে এক গ্লাস দুধ অথবা এক কাপ গরম চা নিয়ে যান তার কাছে, আর বলুন, নিন এগুলো খেয়ে নিন, আপনি এখন খুবই ক্লান্ত। এ সময় তার সাথে অবশ্যই স্বাভাবিকভাবে কথা বলুন। তারপর তখন তিনি বলেন, রাগ করছো? তখন আমি বলি না। এরপর তখন সে তার দুর্ব্যবহারের জন্য তার কাছে প্রকাশ করেন এবং স্নেহ ভালোবাসা দিয়ে কথা বলেন।
সাংবাদিক তখন বলেন, আপনি কি তখন তার কথা বিশ্বাস করেন?
বৃদ্ধা তখন বলেন।
কেন নয়, শান্ত থাকা অবস্থায় যা বলে তা বিশ্বাস না করে কি থাকা যায়? রাগান্বিত অবস্থায় যা বলে তা বিশ্বাস করতে নাই। সাংবাদিক তখন বলেন, আপনার ব্যক্তিত্ব তাহলে কি হলো? বৃদ্ধা তখন বলেন, আমার স্বামী উৎকৃষ্ট, আমারই দায়িত্ব, আমাদের স্বেচ্ছায় এবং সম্পর্কে আমাদের দায়িত্বটা বেশি করে রাখতে হবে। আর স্বামী স্ত্রীর মাঝে কোনো ব্যক্তিত্ব থাকে না, যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছো, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? মহান রব আমাদের দুনিয়ার জীবন আখিরাতের জীবনের কল্যাণের জন্য দান করছেন। আমিন।